নমস্কার দাদা।
নমস্কার।
প্রথমত আপনাকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাদের আবার আমন্ত্রণ জানানোর জন্য। আজকে যে বিষয়ের জন্য আমি আবার ছুটে এসেছি সেটা হচ্ছে বাবা লোকনাথের সম্পর্কে জানার জন্য। কারণ আমি শুনেছি যে আপনার এবং আপনাদের পরিবারের সঙ্গে খুব গভীরভাবে জড়িত। তাই সেই সম্পর্কে, লোকনাথ বাবা সম্পর্কে জানার জন্য আমি আপনার কাছে আবার এসেছি। তা আমার যে কোশ্চেন, লোকনাথ বাবা নিয়ে অনেক প্রশ্ন আছে এবং অনেক বিতর্ক আছে। প্রথম হচ্ছে ওনার জন্ম নিয়ে, জন্মতিথি নিয়ে অনেক জায়গায় অনেক রকম আছে। কেউ বলে ভাদ্র মাস, কেউ আশ্বিন মাস, কেউ ফাল্গুন মাস। যেহেতু আপনাদের পরিবারের সঙ্গে গভীরভাবে জড়িত, আপনারা এই লোকনাথ বাবার জন্ম সম্পর্কে কি জানেন সেই তথ্যটা?
জয় baba loknath. আমি প্রথমে বলি, 1268 সনে baba loknath উমেশচন্দ্র নাগ চৌধুরীর সান্নিধ্য লাভ করে বা উমেশচন্দ্র নাগ চৌধুরীর হাত